তুমি কি জানো আজকে তুমি কি পেতে যাচ্ছ?
না, সেটা তো আমি জানি না।
হ্যাঁ, তুমি আজকের বিজয়ী, ঠিক আছে?
কথাটা ইনশাল্লাহ।
খুব ভালো লাগলো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, রাজীব ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি রাজীব ভাই।
হ্যাঁ, আমি তো আপনাকে ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, আপনি মানবিক ভিডিও করেন, খুব ভালো লাগে।
কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ, আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে।
সত্যি তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও অনেক মানবিক ভিডিও, আপনি অসহায় মানুষকে সাহায্য করেন, অনেক ভালো ভিডিও করেন, আমি দেখি তো এই যে ফেসবুকে।
হ্যাঁ, আমি মানবিক ভিডিও তৈরি করি, তুমি দেখো?
হ্যাঁ,
আমার কি বলে, আমার আমার ভিডিও দেখে? হ্যাঁ, আশ্চর্য।
হঠাৎ করে আমাদের এলাকায়
হ্যাঁ, আচ্ছা বলো তো আমি কি ধরনের ভিডিও তৈরি করি?
মানবিক ভিডিও।
মানবিক ভিডিও। আচ্ছা, তোমার অ্যান্ড্রয়েড ফোন আছে না?
হ্যাঁ
আচ্ছা, আমি এখানে, আচ্ছা প্রিয় দর্শক, হঠাৎ করে আমি এখানে শুট করতেছিলাম, শুটের মাঝখানে আমার এক ছোট ভাই এসে বলতেছে আমার ভিডিও দেখে, এটা আমি তার ফেসবুকে দেখবো যদি, আচ্ছা বলো তো ফলো করা আছে?
হ্যাঁ, ফলো করা আছে।
আচ্ছা দেখবো, যদি ফলো করা থাকে তাহলে তাকে আজকে তার জন্য সারপ্রাইজ আছে, মানে অফার কিছু থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখা যাক, আল্লাহ জানে, আমি ভেরি এক্সাইটেড, খুবই এক্সাইটেড, কি হয় দেখা যাক। রাজীব ইন্স আইএনস, দেখা যাক কি হয়। শেষ, ক্যামেরা কাছে আনো, ফলো করা আছে। তুমি তো সত্যি দেখি আমার ভিডিও দেখো।
হ্যাঁ, আপনি অনেক ভালো ভিডিও করেন, কেন দেখবো না? আপনার ভিডিও ভালো লাগে, আপনি অসহায় মানুষের পাশে থাকেন, আপনার ভিডিও তো দেখলে আমরা যে ভালো, এলাকার মানুষের ভালো।
তুমি কি জানো আজকে তুমি কি পেতে যাচ্ছ?
না, সেটা তো আমি জানি না।
হ্যাঁ, আজকে আমার আসলে সত্যি খুব আনন্দিত লাগছে যে আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, সে আমার ভিডিও দেখে। আমি আসছিলাম এখানে একটা শুট করার জন্য, একটা ফাঁকা জায়গায় মোটিভেশনাল ভিডিও তৈরি করার জন্য। হঠাৎ করে সে মানে সাইকেল থেকে নেমে বলতেছে, ভাই আমি আপনার ভিডিও দেখি। আমার কথাটা বিশ্বাস হচ্ছিল না, এখন দেখে গেছে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বলেছিলাম আমি আমার ফলোয়ার্স যারা আমাকে হঠাৎ করে এরকম পাবে অথবা ফলো করবে তাদেরকে আমি গিভ অ্যাওয়ে করবো, ঠিক আছে? দেখা যাক, এটা তোমার জন্য, ঠিক আছে? তুমি
এ কি, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আপনার পেজ ফলো দেওয়ার জন্য এত টাকা।
এটা আমি আগেও একটা লাইভে বলেছিলাম, যারা আমাকে ফলো করবে অথবা গিভওয়ে আমি যে কাউকে দিতে পারি, ঠিক আছে? আমার খুব ভালো লাগছে, এটা তোমাকে আমি মানে উপহার হিসেবে গিফট করলাম।
সেই মানুষ আজকে আমি হইলাম আপনার লাইভের কথাটা।
জি, তুমি আজকের বিজয়ী, ঠিক আছে? খুব ভালো লাগলো।
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম রায়ান ফকির,
তুমি কি করো?
আমি স্কুলে পড়ি, আবার যে ফেসবুকে আমারও একটা পেজ আছে, এখানে পেজের নাম হচ্ছে গ্রামের ছেলে।
পেজ আছে? কি তোমার পেজের নাম কি? গ্রামের ছেলে না? আচ্ছা, খুব ভালো লাগলো। আসলে এরকম হঠাৎ করে এরকম একজন লোক আমার মানে বক্তব্য পাবো যে আমার এইভাবে ভিডিও দেখবে। আমি কিন্তু প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা শুট করতেছিলাম, ঠিক আছে? হঠাৎ করে বলতেছে রাজীব ভাই আমি আপনার ভিডিও দেখি। আমি বিষয়টা আসলে অবাক হয়ে গেলাম। খুবই ভালো লাগে, আমি খুবই এক্সাইটেড, ঠিক আছে? ওকে, ভালো থাকো। হ্যাঁ, ওকে, ভালো থাকো। হ্যাঁ, ওকে, ভালো থাকো। ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।